কোরআন মাটি ভেদ করে চারাগাছ উঠে আসা সম্পর্কে কথা বলেছে। কোরআন যদি এ সম্পর্কে না বলতো, তবু আপনি জানেন চারাগাছ মাটি ভেদ করে উঠে আসে। তাহলে কোরআন বলাতে এতে কি পার্থক্য তৈরি হয়? কোরআন বলছে, যখন তুমি বিচার দিবসের কথা ভুলে যাও, মনে রেখো চারাগাছ মাটি থেকে উঠে আসে। তাহলে কোরআনের অভিমতে চারাগাছ মাটি থেকে উঠে আসা কিসের রিমাইন্ডার? আমাকে কিসের কথা মনে করিয়ে দিবে? বিচার দিবসের কথা। আমাকে বলুন, চারাগাছ মাটি থেকে উঠে আসার সাথে বিচার দিবসের কি সম্পর্ক? মৃত্যু থেকে জীবন। আমরা মাটিতে প্রবেশ করব, আমাদের শরীর পচে গলে হয়তো বীজের আকৃতির মতো হয়ে যাবে, বা এমনকি আরও কম, কিছুই না হয়তো। এরপর আল্লাহ আমাদেরকে পুনরুত্থিত করবেন, আবার উঠাবেন মাটি থেকে। তাই বিচার দিবস নিয়ে যদি সন্দেহ দেখা দেয়, শুধু চারা গাছের দিকে লক্ষ্য করুন। তাহলে এখন আমি যেভাবে চারা গাছের দিকে তাকাবো, তা সারা জীবনের জন্য পরিবর্তন।